নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো কচু বাটা। দেখুন, কচু গাছের বড় যে গড়াটা ওটা নিয়েছি। এটাকে আমি এবারে ছাল তুলে কুচু কুচু করে নেবো। এই কচু গাছের গড়া বাটা কিন্তু খেতে গরম ভাতে অসাধারণ লাগে। কি কি দিয়ে বাটবো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সব আমি রেডি করে নিয়েছি। দেখুন, কচুটা ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তার সাথে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, নারকেল নিয়েছি, পোস্ত আর কালো সরষা। এই কচুটা কিন্তু বেশি হেড় হেড় করে না। এবারে সব আমি একসাথে বেটে নেব। মিক্সার গ্রাইন্ডে আমি সব নিয়ে নিয়েছি। অল্প একটু আমি জল দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে আমি বেটে নেব। ভালো করে দেখুন সব একসাথে বেটে নিয়েছি। এবারে কড়াটার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি, তাতে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে সব বাটাটা আমি দিয়ে দেবো। অল্প হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর একটু চিনি। ভালো করে এবারে মিশিয়ে আমি শুকনো শুকনো করে নেব। আর এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষই বানাচ্ছি, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। কচু বাটাটা আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার উপর থেকে আমি কাঁচা সরষের তেল ছড়িয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। কচু বাটাটা আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর এই কচু বাটাটা কিন্তু গরম ভাতে মেখে খেতে অসাধারণ লাগে। আর এই কচু বাটাটা কিভাবে বানালাম দেখলেন তো বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।